দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সবাইকে কাহারোল হাট থেকে। উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। সপ্তাহে একদিন শুধু শনিবারে হাট বসে। শনিবার আজ আঠারোই মার্চ দুই হাজার তেইশ। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড়ের তথ্য দিতে চাই, এখান থেকে শুরু করতে চাই। চাচা কি অবস্থা বলেন তো, কত দাম বলতেছে?
ষাট ভাঙে ষাট হাজার,
সাইড ভাঙ্গে সাইড, দেখছেন সাইড ভাঙ্গে সাইড কিন্তু দাম বলতেছে এইটা। আপনি কত চাইলেন লাস্ট?
আমি বাহাত্তর চার।
বাহাত্তর। বিক্রি করবেন কত টাকা হলে?
এখন বিক্রি দুই এক হাজার কম বেচা কিনা করবো।
আচ্ছা আচ্ছা, সত্তর থেকে দুই এক হাজার কম,
হ্যাঁ, বাহাত্তর আটষট্টি আটষট্টি আটষট্টি।
বাষট্টি হলে দিবেন। ও আটষট্টি, এটাই লাস্ট? এটা আটষট্টি হাজার। এই যে দেখছেন, এটা কিন্তু সর্বশেষ আটষট্টি হাজার হলে বিক্রি করতে চাই উনি। এটা কি বিক্রি হয়ে গেছে ভাই আপনাদেরই? ও দুটাই। কত দাম চাচ্ছিলেন এইটা? এইটা
একশো সত্তর জোড়াটা একশো সত্তর দাম চাচ্ছি।
জোড়াটা একশো সত্তর। একটা পৃথকভাবে দেবেন না?
হ্যাঁ হ্যাঁ দিব।
পৃথকভাবে? ও পৃথকভাবে ওটা কত চাচ্ছেন ওইটা?
ওটা ওটা আশি,
হ্যাঁ, এটা আশি হাজার চাওয়া হচ্ছে,
বাহাত্তর তিয়াত্তর হাজার হলে দিয়ে দিব।
বাহাত্তর তিয়াত্তর হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ,
কত পর্যন্ত দাম বলছে এখন পর্যন্ত?
ওটা দুই হাজার কম আর কি, আর ওটা ছয় পাঁচ ছয় হাজার বেশি।
এটা দুই হাজার কম,
সেটা তিয়াত্তর চুয়াত্তর দাম বলতেছে।
মানে কত থেকে দুই হাজার কম বলছে? সত্তর থেকে?
না না, পঁচাত্তর থেকে।
ও পঁচাত্তর থেকে দুই হাজার কম বলছে দাম, তিয়াত্তর বাহাত্তর বলছে।
হ্যাঁ, তিয়াত্তর বাহাত্তর,
আর আপনি কততে বিক্রি করতে চাইলেন ওইটা?
আমি পঁচাত্তর ছিয়াত্তর হলে ছাড়ে দেবো আর কি।
পঁচাত্তর ছিয়াত্তর হলে ওইটা বিক্রি করবেন। না ঠিক আছে, তা আমরা একটু চলে যাই সামনের দিকে। এই পাশে আমরা একটা পাকড়া শাহিওয়াল দেখছি। কার এটা ভাই আপনার? বলে দাম বলে?
হ্যাঁ দাম বলে ভাই,
কত বলে ভাই?
পঞ্চাশ ভাঙতে বলে।
পঞ্চাশ ভাঙতে? এই যে এইটা পঞ্চাশ ভাঙতে দাম বলছে। আর কত চাইছেন লাস্ট?
আমি লাস্ট পাঁচপান্ন পার হলে দিব, উপরে দুই হাজার হলে দিব।
পাঁচপান্ন পার হইলে, মানে পাঁচপান্ন পার বলতে পাঁচপান্নর উপরে দিয়ে
পাঁচপান্ন চাইছি, বাহান্ন হলে দিব।
বাউন্ন তিপ্পান্ন হলে বিক্রি করবেন। আচ্ছা, কেমন আজকের বাজার কেমন বলেন তো? খুব একটা ভালো না খারাপও না। এই যে দেখছেন এইটা বাউান্ন তিপ্পান্ন হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই উনি।
আমরা রয়েছি কাহারোল হাটে, আর এখান থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করছি, সাথেই থাকুন আমাদের। এখানে দেখছি একটা দাম দর চলছে, এই যে এইটা, এটা কিন্তু অলরেডি দাম দর চলছে। আমরা একটু দেখি কি অবস্থা। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেল। কত হয়েছে ভাই? সত্তর হাজার। সত্তর হাজারে অলরেডি কিন্তু বিক্রি হয়ে গিয়েছে। আচ্ছা, আমরা এখন এখানে দুইটা দেখছি। ভাই কি অবস্থা বলেন তো?
অবস্থা ভালো না ভাইয়া,
অবস্থা ভালো না? কয়টা কেনা বেচা করলেন? দুইটা বেচছেন, আর দুইটা আছে। তো এই জোড়াটা কত দাম চাচ্ছিলেন? পনেরো, এক লাখ পনেরো। জোড়াটা এক লাখ পনেরো হাজার টাকা চাওয়া হচ্ছে। কত বলছে ভাই? নব্বই। কেমন লাস্ট বেচা বিক্রি রেট? ভাঙে দেবেন না, মানে পুরোপুরি দিবেন? একটু বাড়িতে হবে। এক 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 লাখ এক হাজার হলে কিন্তু এইটা বিক্রি করতে চাই। অরিজিনাল সেল না?
ভাতি চাই হিসাবে।
কি ভাতিজা কি কইছেন?
ও মা, না খারাপ কথা কই না তো। কত বাজার?
আট হাজার নয় হাজার খরচ।
কি ভয় পাইছেন নাকি দাম শুনে?
না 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 না, হইলা এখন আর ভয়ের নাই ভাই।
কত কত দাম দিচ্ছেন?
আট হাজার নয় হাজার কয়েছে, এখন ওইটা কি বুঝিবেন কদি?
আট নয় বলতে কি কত ভাই? হ্যাঁ ঠিক তো,
মানে টিভি বান্ডেলের উপরে ভাই,
বাংলায় বলেন, সবাই তার বুঝবে না।
মানে চুয়াত্তরের নিচে দুই হাজার এক
মানে
দুই হাজার
হাজার
মানে ষাট হাজার আট হাজার আট আর নয় কয়েছে।
ও আছে, আট আর নয় আছে, এখন বুঝতে পারেন না এটা, মানে বুঝতে পারছেন?
হ্যাঁ সাত, হ্যাঁ ষাট আমরা বুঝা পাইছি। হ্যাঁ, আমরা গরু আটি
তা আপনারা কত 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 বলছেন দাম? কত বলছেন?
ষাট ষাট।
রাইট, দেখি দেখি, না পাওয়া যাবে না না। আচ্ছা, এটা কিন্তু একটা আনকমন কালারের গরু দেখছি আমরা। দেখছি আচ্ছা, তাহলে এটা বললেন আট হাজার নয় হাজার বলছে, তবুও দেন নাই।
দাম না দিতে পারিনি, কেনা বেশি আছে, সত্তর পার হইলে দেবো, না সত্তরে দেওয়া যাবে না,
কত হলে দিবেন? কত হলে দেওয়া যাবে? সত্তরে দিবেন? সত্তরে দিবেন না? কত হতে দিতে হবে?
তো পার হয়ে কথা কইলেই দেবো ভাই,
পাঁচশো হলেও দিয়ে দিবেন? আচ্ছা
কারণ পত্তা নাই তো গরু, বুঝলেন নাই, আমাদের তো কেনা জিনিস।
আচ্ছা আচ্ছা, কেনা গরু। আচ্ছা, কেউ যদি যোগাযোগ করতে চাই, আছে মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই।
দেন তো মোবাইল নাম্বারটা।
Zero one six four seven five four eight zero five two এই নাম্বারে যোগাযোগ করলেই বাচ্চাটা দিয়ে দেবো।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম হলো সাদিকুল ইসলাম।
সাদিকুল ইসলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি হলো আমবাড়ি, গ্রাম হলো ভবানীপুর
আপনার বাসা আমবাড়ি মেবি না? আচ্ছা আচ্ছা, কোন গ্রাম? ভবানীপুর। কয় নাম্বার ইউনিয়ন?
ভাই, দশ নম্বর পুলটি আট নম্বর ওয়ার্ড ভাই।
আট নাম্বার। ও আচ্ছা, ঠিক আছে। তাহলে যদি কেউ সরাসরি আসতে চায় কোথায় আসতে হবে? আমবাড়ি হাটে এসে ফোন দিতে হবে।
হ্যাঁ আমবাড়ি হাটে আসলেই
আচ্ছা, তাহলে সত্তর থেকে পাঁচশো টাকা উপরে হলে এটা বিক্রি হবে। দেখছেন,
ভাই। আমরা লাভ চাই না ভাই, সীমিত লাভে দুই চার পাঁচশো হইলেই গরু বেচে ভাই।
দু চার পাঁচশো হলেই দিয়ে দেন।
হ্যাঁ বাছুরের কয় টাকা লাভ ভাই কোন?
তা আজকে বাজার না না আজকে বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো?
সার্বিক অবস্থা তো খারাপ ভাই আজকে।
খারাপ, কেনা বেচা কম। আচ্ছা, দেখি আমরা আরো একটু সুন্দরভাবে দেখি।
ভাই আমি আছি, আমার একটু ভিডিও করে।
এই দেখছেন, আপনিও আছেন ভাই? হ্যাঁ, এই দেখছেন সত্তর থেকে পাঁচশো উপরে হলে কিন্তু এটা বিক্রি করতে। না দেখা গেছে
একেবারে ভাই ভিডিও দেখে আইছি ঢাকাতে।
ঢাকাতে কিনতে পারছেন?
না কিনতারই নাই, অনেক দাম,
ও অনেক দাম, মানে এখন ঘোরাঘুরি চলছে, হয়তো বা হয়ে যাবে। দেখানোর চেষ্টা করছি আপনাদের। ভাইয়া কি অবস্থা? এটা কত চাচ্ছেন দাম ভাই? আটান্ন। কত বলছে ভাই? আটচল্লিশ উনপঞ্চাশ। আর কত হলে বিক্রি করা যায়? পঞ্চান্ন হলে এটা বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে মোটামুটি আমরা যেটি দেখলাম হাট ঘুরে, রেটটা একটু রিজনেবলের মধ্যেই কিন্তু মনে হয়েছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।